আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগের শুরুতে থাকছে আমি আমার কেরাটিন ট্রিটেড হেয়ারের জন্য কীভাবে কেয়ার করি, মানে বাসায় আমি কীভাবে যত্ন নেই চুলের। তো আমি তেমন কিছু করতে পারি না, যেহেতু আমার বাসায় একটা আমার ছোট বাচ্চা আছে, আপনারা দেখেছেন রায়ানকে সবসময় দেখেন যে ও খুব চঞ্চল। তো সব কিছু মিলায় কাজ টাজ সব কিছু মিলায় আমি তো অত সময়ও পাই না, তো শুধু তেলটাই দেই আমি আসলে। আর কেরাটিন ট্রিটেড হেয়ারের জন্য অনেক কিছু দরকার, আমার মনে হয় না যে দরকার আছে, অনেক কেয়ার করারও দরকার নাই তেমন একটা। তো হালকা পাতলা টিপসগুলো আমি দিয়ে দিব যে কীভাবে কেয়ার করলে চুলটা মোটামুটি বেশ ভালো থাকবে। তো এই যে আমি তেল নিলাম, প্যারাশুটটাই সবাই সাধারণত ইউজ করে, তো আমাদের বাসায় যে কোনো নারকেল তেল নিলেই হয়। তো বাসায় যেহেতু প্যারাশুটটা আছে তো আমি এটাই নিব, সামান্য পরিমাণ, বেশি লাগবে না কিন্তু, অল্প একটু নিয়েছি, সামান্য একটু নিয়েছি। আর এখানে আছে ভিটামিন ই ট্যাবলেট, তো ভিটামিন ই ট্যাবলেটটা আমি ইউজ করি, ভিটামিন ই ট্যাবলেট একটা নিলাম। তো আমি পার্লারে করতাম, তো পার্লারে ওরা অয়েল ম্যাসেজটা করে, ম্যাসেজ তো ভালো করে, কিন্তু এত তেল দেয় চুলের মধ্যে একদম চুপচুপ করে, মনে হয় যে আধা বোতল শ্যাম্পু শেষ হয়ে যাবে ওই চুলের তেল সরাতে গিয়ে। তা আমি এখন আর এই যে কেরাটিন করার পরে আমি আর যাই না পার্লারে, ওই অয়েল ম্যাসেজ করার জন্য আর যাই না, বাসাতেই করি। তো আমি ওই যে একটা ট্যাবলেট এটা নিয়ে নিলাম, ট্যাবলেটের জেলটা, আর দিব একটু অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা অপশনাল, অ্যালোভেরা জেলটা বাসায় থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আমি কখনো দেই কখনো দেই না, তো এইভাবেই করি। অ্যালোভেরা জেলটা দিলে ভালো, এটা পরিমাণ মতো, এটা আপনি কম বেশি যদি মনে করেন চুলটাকে একটু স্মুথ করা দরকার দিতে পারেন কম বেশি, এটা তো কোনো যায় আসে না। আবার কাঁচা অ্যালোভেরা জেলটাও দিতে পারবেন চাইলে। অ্যালোভেরা জেলটা চুলের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের খুশকির প্রবলেম তাদের অ্যালোভেরা জেল দিলে অনেক ভালো হয়। আবার এই যে এটা আমি এখন এভাবে করে মিক্স করে নিচ্ছি, তেলটা একদম ঘন থকথকে হয়ে গেছে। এই তো জেলটা যেরকম হয়ে গেছে তেল সহ। এটাই আমি শুধু জাস্ট স্ক্যাল্পে দিব। keratin treatment করার পরে চুলের মধ্যে কিন্তু তেল দেওয়া যাবে না, এটা একদমই মানা, চুলের মধ্যে দেওয়া যাবে না, জাস্ট শুধু স্ক্যাল্পে দিবেন, স্ক্যাল্পের ময়েশ্চারটা যাতে বজায় থাকে তার জন্য। কিন্তু চুলের মধ্যে কোনোভাবেই আপনার দেওয়া যাবে না, তেল দেওয়া যাবে না। আমি ওই যে ক্যাস্টর অয়েলটা, ক্যাস্টর অয়েলও দেওয়া যাবে না। ক্যাস্টর অয়েল আমি কিনে রাখছি, আমি আগে ক্যাস্টর অয়েলটা ইউজ করতাম, কিন্তু ক্যাস্টর অয়েলটাও আমি আর দিইনি, ওটা অনেক স্টিকি। বিশেষ করে এরকম স্টিকি টাইপ কোনো কিছু চুলের মধ্যে দিলে সেটা চুল ওয়াশ করতে গেলে তখন দেখা গেলো যে আপনার অনেক পরিমাণ শ্যাম্পুর দরকার হয়, যার জন্য যে keratin treatment করার জন্য যে কেমিক্যালগুলো দেওয়া হয় সেই কেমিক্যালগুলো কিন্তু আপনার মানে স্টেবিলিটি থাকে না, তারা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি কেরাটিনটা। সো শ্যাম্পু যাতে বেশি না লাগে, তো যার জন্য অনেকক্ষণ শ্যাম্পু করবেন কিংবা অনেকবার শ্যাম্পু করবেন তা না, যতটুকু দরকার ততটুকুই শ্যাম্পু করবেন। তো এটা জাস্ট শুধু আমি হাতে টিপ দিয়ে, মানে কোনোভাবে নখ ইউজ করা যাবে না, এগুলো দিয়ে হালকা করে পুরা চুল মানে বিলি করে করে চুল ফাঁক করে করে অল্প অল্প করে আমি এটা শুধু স্ক্যাল্পে দিব। আর স্ক্যাল্পে দেওয়ার পর হালকা একটু ম্যাসেজ করব পুরা স্ক্যাল্পে। তো ম্যাসেজটা করব, আপনারা তো ম্যাসেজটা মোটামুটি সবাই পারেনি, কেমনে ম্যাসেজ করবেন। হালকা নখ ইউজ করা যাবে না কোনোভাবে, জাস্ট শুধু আঙ্গুলের এই মাথাগুলো দিয়ে হালকা আলতো আলতো করে আপনারা ম্যাসেজটা করে নেবেন। তো কেরাটিন ট্রিটমেন্টের জন্য যেটা দরকার, মানে কি করা লাগে, তো ওয়াশ বলছি যে যত কম সম্ভব মানে চুলে পানি দেওয়া যাবে না, মানে দিবেন দিবেন না না তো ডেইলি ডেইলি তা না, যত পানি কিংবা যত আপনি ওয়াশ করবেন চুলের আপনার কেরাটিনটা তত থাকবে না। সো এটা মাথায় রাখতে হবে। আর চুল বেশি আঁচড়ানো যাবে না। তো এ চুল তার তার জন্য তার মানে এই না যে আপনি কোনো দিনই চুল আঁচড়াবেন না, তা না, কিন্তু চুল আঁচড়াবেন, কিন্তু এই যে চুল শুকানোর পরে কিন্তু একেবারে র্যান্ডম যে আপনি সারাদিন ধরে চুল একটু পর পরে আঁচড়াচ্ছেন তা কিন্তু না। আর চুল শ্যাম্পু করবেন, চুল শ্যাম্পু করার পরে keratin treatment করলে সে চুল সবসময় আপনার মনে করেন হেয়ার ড্রায়ার দিয়ে সপ্তাহে একবার দুইবার হলেও শুকাইতে হবে। অবশ্যই ঠান্ডা, যে ঠান্ডা বাতাসটা সেটা দিয়ে, গরম বাতাসটা দিয়ে অবশ্যই না, একটু সময় লাগে, বাট তারপরও ওইভাবে করে শুকাইতে হবে। আর আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা, যে আমার মনে হয় hair serum, hair serum must. Hair serum বলতে অনেকে বোঝেন যে লিভন, বাংলাদেশের লিভন, লিভন ইউজ করবো, বাট আমার কাছে মনে হয়েছে, আমার কাছে লরিয়ালের অরিজিনালটাও আছে, কিন্তু অস্ট্রেলিয়া থেকে রাহুল আনছে আমার জন্য, কিন্তু আমার কাছে মনে হয়েছে লিভনটা বেশ ভালো, আমার চুলের জন্য স্যুট করছে, সবার চুলে স্যুট করবে তা না, বাট আমার কাছে লিভনটা অনেক ভালো মনে হয়েছে। আমার লরিয়ালটাও আমি ইউজ করি মাঝে মাঝে, কিন্তু আমার লরিয়ালের চেয়ে আমার মনে হয়েছে যে লিভনটা ভালো। বাট এটা ডেইলি বেসিসে দিতে হবে, আপনি শ্যাম্পু করেন না করেন, চুল ভিজালে চুল আপনাকে ওটা দেওয়াই লাগবে। আর চুল ভিজালে আপনি শ্যাম্পু করেন বা না করেন, আপনাকে কিন্তু কন্ডিশনার ইউজ করতেই হবে। অনেকে বলে keratin treatment করার পরে কন্ডিশনার ইউজ না করতে, মাস্ক ইউজ করতে। তো মাস্ক ইউজ করবো, মাস্ক দেওয়ারও একটা নিয়ম আছে যে আপনার চুল ওয়াশ করতে হবে, ওয়াশ করার পরে টাওয়েল ড্রাই করতে হবে, মানে টাওয়েল দেওয়া হোক গামছা দেওয়া হোক হালকা করে চুলটা মুছতে হবে। চুলটা কিন্তু কখনোই রগড়ায় রগড়ায় এরকম করে ঘষে ঘষে মোছা যাবে না। তো চুলটা মুছে তারপরে আপনার ওইটা মাস্ক, মাস্কটা পুরো চুলে অ্যাপ্লাই করার পরে পাঁচ দশ মিনিট রাখার পরে চুলটা সুন্দর মতো ওয়াশ করতে, করে নিতে হয়। এবং ওয়াশ করার পরে করতে হয় কি, আপনার ওয়াশ করার পরে আপনারা ভালো করে মুছে তারপরে মনে করেন লিভন কিংবা যে কোনো hair serum hair serum apply করবেন সামান্য একটু, করার পরে ওইটা আপনি ব্লো ড্রাই করবেন, মানে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবেন। শুকানোর পর আপনার চুল রেডি এবং চুল আঁচড়ানোর দরকার হবে না সেই মুহূর্তে। তো এইভাবে করে ট্রিটমেন্ট মোটামুটি কিছুই দরকার হয় না, একটু মেনটেন করলেই। আর সপ্তাহে একদিন, সপ্তাহে এক দুদিন করলেই মোটামুটি চুল ভালো থাকে। সপ্তাহে একদিন মাস্ক ইউজ করলে ভালো থাকে। আর আপনার চুল যখনই ভিজাবেন, যদি মনে হয় যে আমার চুল ভিজানোর দরকার, অবশ্যই কন্ডিশনার ইউজ করবেন। চুল চুলে যদি কন্ডিশনার ইউজ করেন, আমি দেখাই একটু, অবশ্যই নিচ থেকে, এখান থেকে নিচ পর্যন্ত জাস্ট শুধু কন্ডিশনার ইউজ করবেন। আমার চুলটা অয়েলি অয়েলি হয়ে গেছে, আমি এই চুলে একটু তেল দিব, তেল দিয়ে আজকে চুলটা ওয়াশ করব। তো চুল ওয়াশ করলে অনেক ভালো হয়, আপনারা করে দেখবেন, করে দেখলে আপনার পার্থক্যটা বুঝতে পারবেন যে আসলে কীভাবে কি হচ্ছে। মাস্ক ইউজ করার পরে চুলটা কতটা স্মুথ হয়ে যায়। আর এই অ্যালোভেরা দিলে চুল এমনিই কিন্তু কন্ডিশনারের কাজ করে। আর আমি কীভাবে ইউজ করতেছি একটু দেখাই দিই। এই তো জাস্ট এরকম করে আঙ্গুলের মাথায় নিয়ে এরকম করে একটু করে লাগাই নিব। এভাবে করে তেলটা আপনারা পারলে প্রত্যেক সপ্তাহে ইউজ করার ট্রাই করবেন। আর হ্যাঁ, তেলটা পারলে শ্যাম্পু করার আগেই যদি পারেন, আপনাদের এটা এটা আপনাদের উপর ডিপেন্ড করতেছে, কারণ আমার রোজার মাসে মাত্র দেখা গেছে আমি একটা দিন মনে হয়, একটা দিন কি দুইটা দিন, হার্ডলি দুইটা দিন মনে হয় মাস্ক ইউজ করতে পারছি, আমি সময়ই পাইনি। আর আরেকটা কথা যেটা একদম মাস্ট, সেটা হলো keratin treatment করলে আপনার চুল কিন্তু সবসময় শুকায় রাখতে হবে। মানে যে চুল ঘামলো, ঘামার সঙ্গে সঙ্গে চুলটা অতিরিক্ত যদি ঘেমে যায় একটু ধুয়ে ফেললে ভালো, বাট অনেক সময় আমরা দেখা যায় যে অড টাইমিং হয়ে যায়, তো চুলটা বাইরে গেলে চুলটা খোলা না রেখে বেঁধে রাখলে ভালো। যদি আমার ঘেমে যাওয়ার, অতিরিক্ত ঘেমে যাওয়ার আশঙ্কা থাকে, সো আমার চুলটা ঘেমে গেলে তখন ওইটা সুন্দর মতো শুকাইতে হবে। ভেজা অবস্থায় রাখলে চুল কিন্তু পড়ে, চুল পড়ে, ঘামা চুল। তো এই আর ভেজা চুল না বাইরে যাওয়া যাবে না। keratin ট্রিটমেন্টের এটাই একটা সমস্যা যে আমরা হুটহাট করে বের হয়ে যাব ওই ভেজা চুল নিয়ে, এটা কিন্তু খুবই সমস্যা। চুলটা শুকায় গেলে ভালো। আবার যে ভেজা চুল নিয়ে গিয়ে আমি যে যাই না তা না, আমার অনেক সময় রিহানকে আনতে যেতে হয়, দেখা যায় পাঁচ মিনিটের জন্য, আমি তো বেশিক্ষণের জন্য যাই না, গিয়ে সঙ্গে সঙ্গে চলে আসি। তো এসে সঙ্গে সঙ্গে আবার শুকানো ট্রাই করি আর ফ্যানের বাতাসে থাকার ট্রাই করি। ভেজা চুল প্লাস ঘাম, এ দুটা একসঙ্গে যখন ঘটে তখন চুলের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়। আমি চুলটা ওয়াশ করার পরে দেখাবো যে আমার চুলের কী রকম কি হচ্ছে আর ওটা কতটা সফট হয়, কতটা সুন্দর হয়, তো সেটা আমি দেখাবো।
এই তো আমার দেওয়া শেষ, চুলে তেল দেওয়া শেষ। আর এখন আমি হালকা একটু ম্যাসেজ করে নিব, আর নিচ্ছি এইভাবে করে এক হাত দিয়ে হালকা, ওই রকম তেমন কিছু করি না, হালকা একটু ম্যাসেজ করে নিচ্ছি। আর এটা রাখবো এক ঘন্টা মিনিমাম, এক ঘন্টা, আপনারা এক ঘন্টা আধা ঘন্টা আরও বেশি সময় যদি একটু রাখতে পারেন রাখতে পারেন। আবার অনেক সময় রাতে তেল দিয়েও রাখতে পারেন, তাহলে অ্যালোভেরাটা দিয়েন না, রাত্রে যদি তেল দেন তাহলে অ্যালোভেরাটা অ্যাভয়েড করেন। অ্যালোভেরাটা বেশিক্ষণ দিয়ে না রাখাই ভালো, চুলের গোড়া নরম হয়ে যায় তো। তো এটা দিয়ে এক দেড় ঘন্টার মধ্যে গোসল করে ফেললেই ভালো। চুল ওয়াশ গোসল করেন কিংবা চুল ওয়াশ করে ফেলেন, যেভাবে করেন করে ফেললেই ভালো। এই তো গোসল টোসল করে চলে আসছে। আর এই যে চুল গোসলের পরে চুলে আপনার হেয়ার সিরাম দিতে হবে, তো আপনারা যে সিরাম ইউজ করেন সে সিরাম ইউজ করবেন। আমি লিভন দিয়েছি, এই যে লিভন দেওয়ার পরে হেয়ার ড্রায়ার দিয়ে শুকায় নিলাম। আর এই মাস্কটা ইউজ করছি, কোকা অ্যান্ড ইভ, এটা লিজা নিয়ে আসছে অস্ট্রেলিয়া থেকে। এটা ভালোই, আমি এটা ইউজ করতেছি, রাহুল একটা আনছে, এটা শেষ হলে ওইটা ইউজ করব। মানে দুটা যে একই কোম্পানির তা না, বাট দেখি এটা আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে, এই যে কোকা অ্যান্ড ইভটা। তো যে কোনো হেয়ার মাস্কই ইউজ করতে পারেন আপনারা, ভালো, যে কোনো যেটা মনে করেন ভালো সেটাই করবেন, মাস্ক ইউজ করলেই হলো। আর চুল তো বেশ ভালো স্মুথ হয়েছে মোটামুটি। আর আরেকটা কথা বলবো যেটা বলতে আমি ভুলে গেছি, তো শ্যাম্পু যখন করবেন সবসময় চুলটা আপনারা সোজাভাবে শ্যাম্পু করবেন, মানে যেভাবে যে পজিশনে আছে, আমি যেমন যে পজিশনে আছি এরকম করে চুলটা দিয়ে হালকা স্ক্যাল্পে শুধু আমি হালকা ম্যাসেজ করে শ্যাম্পুটা ম্যাসেজ করে, পুরো চুলে ম্যাসেজ করবো না, পুরো চুলে আলতোভাবে একটু নেড়ে নিয়ে শ্যাম্পুটা ধুয়ে ফেলতে হবে। এভাবে শ্যাম্পুটা করতে হয়, তাহলে চুলটা ভালো হয়। আর আমি চুলটা কিন্তু আশ্রয় নাই, চুল আশ্রয় নাই, দেখেন এখনও মনে হচ্ছে না যে চুল আশ্রয় নাই, চুল কিন্তু বেশি স্মুথ হয়েছে। তো আরও কারো কোনো প্রশ্ন যদি থাকে এই সম্পর্কে, চুল সম্পর্কে, তাহলে আমাকে আস্ক করতে পারেন। আর যদি দরকার মনে করেন যে কোনো পরামর্শ দরকার, কিংবা যদি আমি পারি, যতটুকু পারি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আপনারা আস্ক করেন। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আর আজকের হেয়ার কেয়ার নিয়ে যে আজকের পর্বটা, তো দেখে কেমন হলো জানাবেন অবশ্যই। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।